নিখোঁজ হওয়া নাবালিকা স্কুল ছাত্রীর গলাকাটা মৃতদেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য এলাকায়। মালদার ইংলিশ বাজারের আমবাজারের এলাকা থেকে উদ্ধার দেহ। উল্লেখ্য, মুখ্যমন্ত্রীর মালদা সফরের চব্বিশ ঘন্টা আগে ইংলিশ বাজারের উত্তর বালুচর এলাকা থেকে রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে গিয়েছিল পঞ্চম শ্রেণীর এক নাবালিকা ছাত্রী। সিসিটিভি ফুটেজ দেখে তদন্ত শুরু করেছিল পুলিশ। বুধবার গভীর রাতে নিখোঁজ হওয়া ছাত্রীর গলাকাটা দেহ উদ্ধার হয় মালদা শহরের থেকে ঢিলছোড়া দূরত্বে আমবাজার থেকে। অভিযুক্তের শাস্তির দাবি তুলেছেন স্থানীয় বাসিন্দারা। এদিকে ইতিমধ্যেই ঘটনার তদন্ত শুরু করে একজনকে গ্রেপ্তার করা হয়েছে। গোটা ঘটনার তদন্ত শুরু করেছে পুলিশ।
রাগ উঠাতেই হবে।
আগুন লাগানো সালা কসাই, কসাইকে বালুচরে থাকতে দেওয়া হবে না। এছাড়া কসাই লোক আছে সালা।
রাখিনি। উনত্রিশ তারিখে একটা বাচ্চা মেয়ে, নয় বছরের বাচ্চা মেয়েকে কিডন্যাপ করে নিয়ে যাওয়া হয়েছিল। সন্ধ্যা ছটা থেকে ওনার বাড়ি থেকে নিয়ে যাওয়া হয়েছিল। তারপর থেকে বাচ্চা মিসিং। আমরা অনেক খোঁজখবর থানায় ডায়েরি দেওয়ার পরও এবং সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখার পর আমরা জানতে পেরেছি তার বাড়ির আশেপাশে একজন ভদ্রলোকের ছেলে এই বাচ্চাটাকে কিডন্যাপ করে নিয়ে গেছে। আমরা প্রশাসনের কাছে অনুরোধ করেছিলাম যে এটা তীব্র গতিতে ইনকোয়ারি করে বাচ্চাটাকে বের করে না আসা হোক, কিন্তু ইনকোয়ারি করতে করতে এতটা দেরি হয়ে গেল যে বাচ্চাটাকে এখন আমরা হারিয়ে ফেলেছি। আমাদের কাছে প্রশাসনের কাছে বিশেষ অনুরোধ যাতে এই ধরনের ঘটনা আগামী দিনে না ঘটে এবং এর বিচার আমরা সুবিচার চাই, সুবিচার চাই যাতে আমরা খুব আতঙ্কিত প্রতিবেশী হয়ে আমরা এতটাই আতঙ্কিত যে আমরা নিজেদের ছেলে মেয়েদেরকে নিয়ে মানে খুব ভয়ভীত হয়ে আছি যে এই ধরনের ঘটনা ঘটে গেল, আমরা এই ধরনের আশা রাখিনি।
বলছিলাম এই যে একের পর এক ছাত্রী নিখোঁজ হচ্ছে, এর আগেও তো হয়েছে, আবার আজকে দেখলেন এটা।
আমরা দেখতে পেলাম ছাব্বিশ তারিখের পর থেকে মালদা ডিস্ট্রিক্টে ছ পাঁচ থেকে ছখানা বাচ্চা মেয়ে বা ছেলে মানে নিরুদ্দেশ। এর আর ইনকোয়ারি কত দূর গেছে জানি না, কিন্তু আমাদের বালুচরের যে ঘটনাটা ঘটেছে সেটা আমরা গতকালকে প্রশাসনকে চাপ দেওয়ার পর হয়তো কিছুটা বেরিয়ে এসছে, সেটা বেরোতে বেরোতে অনেকটা দেরি হয়ে গেছে। আমরা দিদির কাছে অনুরোধ করব যাতে এটা সুবিচার আমরা পাই।
কেন খুন করতে হলো একটা বাচ্চা মেয়েকে?
দেখুন, কেন খুন করেছে সেটা আমরা জানি না, এটা হয়তো ইনকোয়ারির পর বেরোবে, কিন্তু এটা আশা করিনি আমরা যে এই ধরনের একটা বাচ্চা মেয়েটাকে উঠিয়ে নিয়ে গিয়ে এভাবে নৃশংস নৃশংসভাবে হত্যা করা হবে।
বলছিলাম, এই এলাকায় কি সমাজ বিরোধী কোনো কার্যকলাপ হয়?
না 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 না, কোনো সমাজ বিরোধী কোনো কার্যকলাপ ছিল না। আর যারা এটা করেছে তারা নিজেদের মধ্যে রিলেটিভের মধ্যেই পড়েছে যতদূর জানি আমি। তো কেন এটা করেছে আমি ঠিক জানি না বিষয়টা,
বলছিলাম, মেয়েটার সাথে কি কোনো রকমের শারীরিক নি- নির্যাতন?
এটা এখনও খোঁজ খবর পাওয়া যায়নি। এই যতক্ষণ না থানা থেকে প্রশাসন থেকে কোনো ডিক্লেয়ার করছে এটা এখনও কিছু পাওয়া যায়।
আপনার নাম?
আমার নাম গৌতম সাহা।
পুড়িয়ে জিন্দা মেরে ফেলা ফেলে দাও, যেমনি ওই মেয়েটাকে হত্যা করেছে, নিয়ে গেল নিয়ে গেল ভালো কথা, অতই তোর রাগ ছিল, অতই তোর গোসা ছিল, তুই নিয়ে গেলে নিয়ে গেলে ভালো কথা, তুই মেয়েটাকে হত্যা কেন করলি? হত্যা কেন করলি? ওর অল ফ্যামিলিকে এখানে কিরাসিন তেল ঢেলে দশের সামনে পুড়িয়ে মেরে ফেললো। অল অল ফ্যামিলিকে ওর বাড়ি ঘর একদম ভেঙে চুরে হাঁটিয়ে দাও। একটা সন্তান জন্ম দিতে ব্যথা হয় না? মা আছি মা, ও ওর কত জীবনে ওর কষ্ট হতে হবে। ওই জন্য কোনো জেল কোনো জজ পুলিশ কিচ্ছু হবে না, দশে ধরো এখানে আগুন লাগিয়ে পুড়িয়ে মেরে ফেলো।
মেয়েটা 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 যে মেয়ে
যদি কারো ক্ষমতা থাকে তো এখানে পুড়িয়ে মেরে ফেলো ওকে।
বলছি যে মেয়েটা যে নিখোঁজ হয়ে গেল, পুলিশকে তো বলা হয়েছিল কিছু কাজ টাজ।
পুলিশ করেছে, সঙ্গে সঙ্গে করেছে, তারপরে যে মমতা দিয়ে এসেছিল তো সবাই তো ব্যস্ত ছিল, তার জন্য কাজ হয়নি, কিন্তু তলে তলে খোঁজ হচ্ছে, না হবে না।
হুম হুম
এমনি ওর ছেলেটাকে ধরলো, ওর কাকুকে ধরলো, ওর বাবাকে ধরলো, এমনি ধরলো,
বলছিলাম কেন কেন খুন হতে হলো কেন একটা নাবালিকাকে?
সেটা আমি বলতে পারবো না বাবা।
এই ঘটনা কেমন দেখছেন আপনারা? আপনারা কতটা আতঙ্কিত
আমরা যেটা চোখে, আমার বাড়ি হলো একদম ওই শ্মশানের দিকে, আমরা যেটা চোখে দেখছি সেটাই।
এই যে ঘটনাটা, এটাতে কতটা আতঙ্কিত আছে আপনারা?
হ্যাঁ, আমরা সবাই ভয়ে আছি, সবার কোখে সন্তান আছে, সবার মেয়ে আছে। আজকে আমাদের মেয়ে যাচ্ছে স্কুল কলেজ যাচ্ছে পড়তে, আমাদেরও ভয় ঢুকে গেছে, না ঢুকে না, আমাদেরও ভয় ঢুকে গেছে। আমরা যুবক মেয়েকে ঘরে রেখেছি, আজকে ওর বাড়িতে হলো, কালকে ওর বাড়িতে হবে, কালকে ওর বাড়িতে হবে। কি তোমরা?